দেশে সর্বনাশ করবে যেখানে এই টাটা থাকলে কি হতো আজকে।
এই জমিটা এখন মানে শিয়াল কুকুরে ভর্তি হয়ে গেছে, শিয়াল মা রাত্রিরে এইখান দিয়ে যাওয়া মুশকিল। কারখানা মানে একরকম চালুর মুখে ছিল কারখানাটা।
লাভ হয়নি,
কিছু হয়নি। কারখানাটা না হয়ে জনগণের ক্ষতিই হয়েছে, এখন বুঝতে পারছে, কিন্তু ক্ষতি
জনগণ এখন বুঝতে পারছে,
তখন বোঝেনি।
বুঝতে পারছে।
তখন বোঝে।
টাটা থাকলে এই শিক্ষিত ছেলেরা বেকার হতো না। বুঝেছে মজা চলে বলে গেল, শিল্প চাই, কৃষি চাই।
এখানে পুরো গ্রামে শিক্ষিত ছেলেরা তো সব বাইরে চলে যাচ্ছে চাকরির জন্য।
হ্যাঁ, কিছু কিছু ছেলে বাইরে আছে, কিন্তু যারা শিক্ষিত তারা এখানে টিউশনি করে।
সব সর্ষে চলে গেল।
সর্ষে গেলে যে চাষ হবে, সর্ষে চাষ হবে, সেই চাষ কি হচ্ছে?
হ্যাঁ, চাষ হবে, চাষ সর্ষে সর্ষে চাষ হচ্ছে। ওই জমির নিচে আলু চাষ হবে কি, ওর ভেতরে এখনো যা রড আছে, ভেতরে যা রড দিয়ে ঢালাই যে টাটা যে করে গেলে যেসব রড, সে রড এখনো ওই মধ্যিখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর প্রধানমন্ত্রী আসছে বলে এই জায়গাটা পরিষ্কার হচ্ছে, নাহলে
ও প্রধানমন্ত্রী আসছে বলে জায়গাটা পরিষ্কার হচ্ছে এই এত বছর পর।
প্রধানমন্ত্রী আসছে এত বছর পর।
লোক আবার লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছে, আবার সাইকেল এইসব দিচ্ছে, স্কুলের ড্রেস পোশাক ওই।
আবার লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে। হ্যাঁ, হুম, মানে দিদি ভাতা দিয়ে ভোটটাকে আটকে রেখেছে।
হ্যাঁ, এইটাই শিওর।
দিদি ভাতা দিয়ে ভোট আটকে রেখেছে, দিদি চাকরি দিচ্ছে না।
না, ওই দেবো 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 এইরকম।
ওই দেবো দেবো,
ওটা এলে তবু একটা চায়ের দোকান ফোকান করে থাকা যেত।
মানে কারখানা যদি হতো একটা চায়ের দোকান করতেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি।
তাহলে আপনার চায়ের দোকান আর করা হলো না।
না, চায়ের দোকান করা হলো না। হ্যাঁ, জয় শ্রীরাম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হুগলির সিঙ্গুরে। সিঙ্গুর অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে, কারণ এইখানে দু হাজার ছয় সাত নাগাদ টাটাদের কারখানা করার কথা ছিল, ন্যানো কারখানা, যেটা নিয়ে উত্তাল হয় রাজ্য রাজনীতি এবং তারপরেই পালাবদল হয় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মসনদে বসেন। দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এই সিঙ্গুরে। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, মোদী আসছে, কিন্তু এই রাজ্যে ভারী শিল্প কবে আসবে? একটি রাজ্যে ভারী শিল্প হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ, তাতে জিডিপির বৃদ্ধি হয়, কর্মসংস্থান হয় এবং রাজ্যের যা আর্থিক অবস্থা তার উন্নতি হয়, এটা তো বলাই বাহুল্য। কিন্তু এতগুলো বছর কেটে গেল, খেলামেলা হলো, রাজ্যে নানান রকম উন্নতি হলো, প্রকল্প হলো রাজ্য সরকারের মতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে, কিন্তু এইখানে যেখানে জনসভা করছেন নরেন্দ্র মোদী, যেখানে সাংসদ হলেন রচনা বন্দ্যোপাধ্যায়, যেখানে বিধায়ক বেচারাম মান্না, ঠিক সেখানে এই যে কারখানা হলো না, যে জমিগুলো পড়ে রইলো, তাতে তো চাষও হলো না, তাতে শিল্পও হলো না। তাহলে এই যে টাটাদের সরিয়ে দেওয়া হলো, তারা চলে গেলেন, তাতে আখেরে কাদের লাভ হলো, তাতে আখেরে কাদের ক্ষতি হলো? সিঙ্গুরের মানুষ কি ভাবছে আমরা জেনে নেব। তো কারখানা হওয়ার কথা ছিল, টাটা কোম্পানি কারখানা করার কথা ছিল, এই যে কারখানা হলো না, তাতে এই সিঙ্গুরের চেহারার তো পরিবর্তন হলো না।
হ্যাঁ, এটা টাটা কোম্পানি করার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ
একটু সরে আসুন। তখন যখন মানে কারখানা হওয়ার কথা ছিল তখন তো প্রায় আপনি ইয়াং,
হ্যাঁ, আমি তখন তো ইয়াং।
তো এই যে কারখানা হলো না, তাতে সিঙ্গুরের চেহারাটা, পুরো পশ্চিমবঙ্গের চেহারাটা তো পরিবর্তন হলো।
পরিবর্তন তো হলোই না কিছুই। দিদি খালি বলেই যাচ্ছে এই হবে ওই হবে, কিছুই তো হলো না। তাই তো।
এই যে এই যে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কারখানা হচ্ছে না, শুধুমাত্র পার্ক হচ্ছে, মেলা হচ্ছে, তাতে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আপনি কি বলবেন? আপনি তো ভোটটা দেন।
হ্যাঁ, ভোট দিই, কিন্তু সেরম হিসেবে কি এবার বলবো বলুন?
হুম,
দিদি যেটা করছে সেটা দিদির মতলবে করছে। আমরা তো, আমার এখানে জমি জায়গাও নেই, আমার কিচ্ছু নেই,
এর জন্য পুরো দায়ী হচ্ছে দিদি।
এর জন্য দায়ী পুরো দিদি।
পুরো দায়ী হচ্ছে দিদি।
হ্যাঁ, বামফ্রন্ট বলছে, বাম আমরা আমরা তাড়িনি, বামফ্রন্ট তাড়িয়েছে, বামফ্রন্ট তাড়িয়েছে, কিন্তু কোটি কোটি টাকা খরচা করে দিনামাইনে এসে দিদি ভাঙিয়ে দিলে, আমাদের সরকারের টাকা তো ভাঙিয়ে দিলে তো তাহলে কি হবে এর জন্যে?
হুম হুম হুম
এই টাটা এলে এখানে কি উন্নতি হতো কল্পনা করা যাবে না।
পুরো মানে সারা রাজ্যের ভারতের ছেলেপুলেরা এখানে এসে চাকরি করতো।
হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য যা করে গেছে,
হ্যাঁ,
কিন্তু সেটা হয়নি। দিদির অনেক অহংকার, অনেক কিছু পাবো, যার ফলে এটা করতে দিল না। এই এই যে এইগুলো কি অবস্থা
এই যে জমিগুলো সব জঙ্গল হয়ে পড়ে রয়েছে, জঙ্গলও তো পরিষ্কার হচ্ছে না।
তবে। হ্যাঁ, কোটি কোটি টাকা,
জঙ্গল পরিষ্কার করে।
হ্যাঁ,
দু হাজার করে টাকা দিচ্ছে, ষোলো কেজি চাল দিচ্ছে, কাদের টাকা দিচ্ছে? দু হাজার টাকা ষোলো কেজি চাল কাদের টাকা দিচ্ছে? জনসের টাকা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কী করছে এটা? এই কি?
শুধু প্রকল্প হচ্ছে।
হ্যাঁ, প্রকল্প কিছু।